ঘাটালের বন্যা পরিস্থিতি, যোগাযোগ বিচ্ছিন্ন, গবাদি পশুর চিকিৎসায় প্রশাসন ঘাটাল। আপনারা দেখছেন S T S P news Bangla. সূত্রের খবর, ঘাটাল মহকুমার বন্যা পরিস্থিতি ক্রমশ ভয়াবহ রূপ নিচ্ছে। পৌরসভার একাধিক ওয়ার্ড এখনও জলমগ্ন। যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বানভাসী মানুষদের যাতায়াতের একমাত্র মাধ্যম এখন নৌকা। বন্যার জলে শুধু মানুষের বাড়িঘরই নয়, চাষের জমিও সম্পূর্ণ ডুবে গেছে। বহু বাড়ি ও গৃহপালিত পশুর থাকার ঘরও জলের নিচে। দীর্ঘক্ষণ জলে থাকার কারণে অনেক প্রাণী অসুস্থ হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে ঘাটাল মহকুমা প্রশাসন অসুস্থ গবাদি পশুর চিকিৎসায় এগিয়ে এসেছে। প্রাণী সম্পদকে সুস্থ রাখতে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে প্রাণী বিশেষজ্ঞ ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা যৌথভাবে বন্যা কবলিত এলাকায় চিকিৎসা শিবির আয়োজন করেছেন। এই উদ্যোগ বন্যার্তদের মধ্যে কিছুটা হলেও স্বস্তি ফিরিয়ে এনেছে। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla.